ভারতীয়দের হাতে নয় ভাতে মারবে ছাত্র জনতার নতুন বাংলাদেশ এতদিন বাংলাদেশের খেয়ে আবার বাংলাদেশের মানুষকেই গালিগালাজ ও অপনীত করে এসেছিল ভারত বাংলাদেশের পর্যটকদের পকেট কেটে আরামায়েশ করে গিয়েছে পশ্চিমবাংলার দাদারা অন্যদিকে পশ্চিমবাংলা সরকার কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে বাংলাদেশের রপ্তানি হওয়া পণ্যের সার্ভিস চার্জ থেকে আয় করে আয়েস করত প্রতি বছর হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে আয় করে আবার বাংলাদেশেই ভারতীয় সেনাবাহিনী পাঠানোর দাবি তোলে মমতা ব্যানার্জি এবার দাদাদের বেইমানির প্রতিশোধ নিতে শুরু করেছে ছাত্রজনতার নতুন বাংলাদেশ কলকাতার এয়ারপোর্টকে বয়কট করে মালদ্বীপের এয়ারপোর্ট ব্যবহার করে পোশাক রপ্তানি করছে নতুন বাংলাদেশ বাংলাদেশের এমন সিদ্ধান্তে পশ্চিমবাংলা সরকারের যেন রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার অবস্থা বিস্তারিত জানাবো জানাব নিউজের আজকের এই ভিডিওতে বাংলাদেশিদের ভারত ভ্রমণ কিংবা চিকিৎসা করানো নিয়ে প্রায় কটাক্ষের মুখোমুখি হতে হয় এমনকি অর্থ দিয়ে পেঁয়াজ চিনি ও আলু আমদানি করার পরও দাদাদের মুখ থেকে শুনতে হয় আমরা নাকি তাদের এটো টিকে আছি এতদিন বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় ভারতের আগাবহ সরকার ছিল ফলে দাদাদের এমন কটাক্ষ মুখ বুঝে সহ্য করতে হয়েছে আমাদের প্রতিবাদ করা তো দূরের কথা বাংলাদেশে বসে ভারতের ন্যূনতম সমালোচনাও করা যেত না ছাত্র জনতার নতুন বাংলাদেশ এবার ভারতে সে অপমানের জবাব দিতে শুরু করেছে তথাকথিত হিন্দু নির্যাতনের মিথ্যাচার করে ভারতীয় সেনাবাহিনী পাঠানোর দাবি করা মমতা ব্যানার্জিকে লাল কার্ড ধরিয়ে দিয়েছে নতুন বাংলাদেশ এতদিন বাংলাদেশে পোশাক রপ্তানি খাত থেকে বিপুল পরিমাণে ট্যাক্স আয় করা কলকাতা এয়ারপোর্টকে বয়কট করেছে বাংলাদেশ সমুদ্রবন্দরের পাশাপাশি কার্গো বিমানেও পোশাক রপ্তানি করা হয় বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সক্ষমতা কম থাকায় বাংলাদেশের পোশাক শিল্পগুলো ভারতের এয়ারপোর্ট ব্যবহার করত এতে শত শত কোটি টাকা আয় হত ভারতীয় এয়ারপোর্টগুলোর ভারতকে বয়কট করে এবার বাংলাদেশের পোশাক শিল্পগুলো মালদ্বীপ এবং শ্রীলঙ্কার এয়ারপোর্ট ব্যবহার করা শুরু করে দিয়েছে সময় ও খরচ বাঁচাতে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ কিংবা ভারতের বিমান পরিবহন ব্যবস্থাকে পাশ কাটিয়ে মালদ্বীপকে বেছে নিয়েছে ব্যবসায়ীরা প্রচলিত পথ ঢাকা কলকাতা কলম্বো কিংবা সিঙ্গাপুরের পরিবর্তে পোশাক রপ্তানিকারকদের পছন্দের রুট ঢাকা থেকে মালে তৈরি পোশাক কারখানা মালিকদের সংগঠন বিকে বলছে ঢাকা থেকে কলকাতা বিমানবন্দর দিয়ে পণ্য পাঠানোর খরচও বেশি এই পরিস্থিতিতে ঢাকা থেকে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে মালদ্বীপ দিয়ে পণ্য পরিবহনের ফলে ইউরোপের দেশগুলোর প্রতি কেজি পণ্য পাঠাতে প্রায় এক ডলার পর্যন্ত সাশ্রয় হচ্ছে বেইমান পশ্চিমমালাকে বয়কট করে বাংলাদেশ মালদ্বীপ এবং শ্রীলঙ্কার এয়ারপোর্টকে বেছে নিয়েছে সম্প্রতি ভারতীয় গণমাধ্যম লাইভ মিন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে ভারতের বিমানবন্দর ও নৌবন্দরের মাধ্যমে রপ্তানি না করে তার পরিবর্তে মালদ্বীপের মাধ্যমে পোশাক পণ্য বিশ্ববাজারে রপ্তানি করছে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহৎ এই পদক্ষেপে ভারতের বিমান ও নৌবন্দর বিপুল রাজস্ব হারাচ্ছে বলে জানিয়েছে ভারতীয় কর্মকর্তারা এভাবেই বাংলাদেশ প্রতিটি ক্ষেত্রে ভারত মুক্ত হোক আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের সেই সাথে ভিডিও শেয়ার এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ